নিজের বাড়িতেই এক ব্যক্তির খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দেগঙ্গায়। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দেগঙ্গা বাজারপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম বাবলু কর্মকার ওরফে বাবু কর্মকার, বয়স 45। শনিবার দুপুরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বারাসাত জেলা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। একদিকে খুনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গোপাল পাল, বয়স 28 নামে মৃতের এক বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, দেগঙ্গা বাজারপাড়া এলাকায় মায়ের সঙ্গে থাকতেন বাবলু। একটি ঘরে থাকতেন বাবলু, অন্য ঘরে থাকতেন তার মা তরু কর্মকার। প্রতিবেশীদের অভিযোগ, প্রতিদিন বাড়িতে বন্ধু বান্ধবদের নিয়ে মদের আসর বসাতো বাবলু। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে মৃতের মা তরু কর্মকার দেখেন তার ছেলে ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। পাশেই পড়ে আছে একটি রক্তমাখা ছুরি। মায়ের চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে প্রতিবেশীরা। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে বাবলুকে উদ্ধার করে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। খুনের ঘটনায় তদন্তে নেমে পুলিশ গোপাল পাল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, গোপালের বাড়ি নদিয়ার কল্যাণীপুর বয়স এলাকায়। গত 3-4 দিন ধরে গোপাল বাবলুর সাথে তার বাড়িতে ছিল। শনিবার সকাল থেকে অবশ্য তাকে আর দেখতে পাওয়া যায়নি। পরে দেগঙ্গা কলোনি এলাকায় রক্তমাখা গেঞ্জি পরে ঘোরাফেরা করতে দেখা যায় গোপালকে। খবর পেয়ে পুলিশ গোপালকে প্রথমে আটক করে, পরে তাকে গ্রেপ্তার করা হয়।
আর যিনি মারা গেছেন, কি হয় তোমার?
আমার মামা হয়।
হ্যাঁ, উনি কিভাবে মারা গেলেন?
আমি তো ঘুমাচ্ছিলাম সকালবেলা, ভোরবেলা ঘুমাচ্ছি, ওনার মা দেখে চিল্লাতে চিল্লাতে আসছে, বলছে আমার ছেলেকে কে মেরে দিয়ে গেছে, ছেলেকে কে মেরে দিয়ে গেছে। উঠে দেখি বলছে, আমরা গিয়ে দেখি হ্যাঁ পড়ে আছে।
পড়ে আছে?
হ্যাঁ, বিছানায় দেখি পড়ে আছে।
আচ্ছা।
আমরা হাত টাত দিইনি, ডাইরেক্ট আমার একদম চেনা ছিল ফোন।
তোমরা গিয়ে কি দেখলে?
পড়ে আছে বিছানায়।
বিছানায় পড়ে আছে। আর
পড়ে আছে, দেখি চাকু টাকু পড়ে রয়েছে।
চাকু পড়ে আছে। আচ্ছা, তারপর?
তারপর আমরা চলে এসে থানায় ফোন করলাম, থানার বাবুরা এসে নিয়ে চলে গেছে।
কি নাম কি?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম রাজেন্দ্র সিং।
আর যে মারা গেছে?
তার নাম বাবু, বাবলু, বাবু কর্মকার।
বাবু কর্মকার।
বাবু কর্মকার।